কংগ্রাচুলেশনস আয়ারল্যান্ডকে এভাবে বাংলাদেশের মাটিতে বাংলাদেশকে লজ্জাজনকভাবে পরাজিত করার জন্য। বর্তমান প্রজন্মের বাংলাদেশের যে কয়জন ব্যাটসম্যান রয়েছে, এই ব্যাটসম্যানদের সব কয়টাই ব্যাটিং স্ট্যান্ড এবং টেকনিকে অনেক অনেক পিছিয়ে। এদের ব্যাটিং দেখলে মনে হয় এরা এক একটা ট্যালেন্টার, যে ব্যাট করতে মন চাচ্ছে না তবুও জোর করে ব্যাট হাতে তাদেরকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচেও আমরা তাই দেখলাম, কারো মধ্যে ক্রিজে দশ মিনিট ধৈর্য ধরে থাকার মতো মন মানসিকতা আমরা দেখিনি। এক তাওহিদ হৃদয় বাদে বাকি সবাইকে দেখে মনে হয়েছে তাদেরকে জোর করে ব্যাট হাতে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। দেখেন এই ম্যাচে যেখানে আয়ারল্যান্ড চার উইকেট হারিয়ে একশো একাশি রান করে, সেখানে লিটন বাহিনী মাত্র আঠারো রান তুলতে চারটি উইকেট হারিয়ে ফেলে। এদের ব্যাটিং স্টাইল, ব্যাটিং টেকনিক কিংবা আউট হওয়ার ধরন দেখে কোনো জাতের ব্যাটসম্যান এদেরকে মনে হয়নি। শামীম পাটোয়ারির জন্য আফসোস করা ক্যাপ্টেন সাহেব ব্যাটিং ব্যর্থতার এই মিছিলকে নেতৃত্ব দিয়েছেন। কি লজ্জা, মাত্র দুইজন ব্যাটসম্যান, সরি মাত্র তিনজন ব্যাটসম্যান দুই অঙ্ক ছুঁতে পেরেছেন, বাকিরা নির্লজ্জের মতো আসা যাওয়ার মিছিলে ছিলেন।
ফিল্ড খারাপ, উইকেট ভালো না কিংবা বল মুভ করতেছে না, এই টাইপের কোনো অজুহাতের কিন্তু কোনো সুযোগ নেই এই ম্যাচে।
যেহেতু আইরিশ ব্যাটসম্যানরা রান পেয়েছে, রান পেয়েছে তাওহিদ হৃদয়ও। তার মানে আপনি যদি খামখেয়ালিপনা না করেন, আপনি যদি ধৈর্য ধরে ক্রিজে থাকেন, এই ফিল্ড থেকে রান পাওয়া পসিবল। আমাদের স্কোয়াডের একটারে আপনি দেখান যে টেকনিক্যালি সলিড, তানজিদ তামিম মোটামুটি চলে। হ্যাঁ, তিনি এই ম্যাচে খারাপ করেছেন, বাট টেকনিক্যালি সলিডিটি যদি আমরা দেখি তাহলে তানজিদ তামিমের টেকনিক্যাল সলিডিটি অন্তত বাকি সবার চেয়ে অনেক ভালো। কিন্তু বাকি সবকটা টেলেন্ডারদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাট করে এবং ব্যাটিং টেকনিকও ঠিক তেমনই। যেমন জাকের আলী অফসাইডে একেবারেই ব্লাইন্ড, সাইফ হাসান কিংবা পারভেজ হোসেন ইমনেরাও লেগ সাইড নির্ভর ব্যাটসম্যান। যদিও জাকের আলীর ব্লাইন্ডনেস সবকিছুর ঊর্ধ্বে, তার ব্যাটিং স্কিল এতটাই জঘন্য যা বাংলাদেশের বর্তমান দলেরই অন্যতম প্রতিচ্ছবি। যেমন দেখুন, বর্তমান দলটাতে কেউ পারফর্ম করে সুযোগ পায় না, পায় অন্যের ব্যর্থতার জন্য, অন্যের তদবিরের জন্য, অথচ সেও কিন্তু ধারাবাহিকভাবে ব্যর্থ হয়ে আসছে। এটা সত্যি যে সাকিব মুশফিক ছিল টেকনিক্যালি সবচেয়ে হ্যান্ডফুল ব্যাটসম্যান, তবে সাকিবের অধৈর্যের সমস্যাই তাকে সবসময় বড় রান থেকে দূরে রেখেছে, টেকনিক কিন্তু নয়। টেকনিক্যালি সাকিবের আশেপাশে বাংলাদেশে কেউ নেই, লিটন সৌম্য তার কাছাকাছি মানের। সাকিবের এক একটা শটই সৌন্দর্য ছড়ায়, cover drive, cut, straight drive, defence বিশ্বমানের। যখন সে টেস্ট ক্রিকেট খেলে বা শান্ত স্ট্যান্সে ওডিআই খেলে, এছাড়া স্ট্রাইক রোটেশনেও সে দেশের সেরা। এছাড়া তামিম মাহমুদুল্লাহও টেকনিক্যালি অনেক উন্নত, তবে সবারই কমন সমস্যা, তারা ব্যাটার হিসেবে মানসিকভাবে উন্নত না। বর্তমান বাংলাদেশের ব্যাটসম্যানেরা বেশিরভাগ টিকবে না টেকনিক্যাল জায়গাতেই, আর মানসিক দিকটা না হয় আপাতত বাদে দিলাম। যখন শান্ত, জাকির, ইমন, তাওহিদ মেহেদী হাসান, সাইফ হাসান, নুরুল হাসানেরা ব্যাট করে, বলেন তো কোনো অ্যাঙ্গেলে এদেরকে ব্যাটসম্যান মনে হয় আপনার? সব কয়টাকে ট্যালেন্টার ব্যাটার মনে হয়। এদের অ্যাভারেজ বরাবরই ট্যালেন্টার ব্যাটারদের মতোই থেকে যাবে, কখনো এরা উন্নতি করতে পারবে না। আমার আফসোস হয় যদি সাকিব, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহদের কেরিয়ারের অধিকাংশ ম্যাচ মিরপুর কেন্দ্রিক না হতো, প্রপার ব্যাটিং উইকেট পেত, প্রপার ব্যাটিং পজিশনে সবাই ব্যাট করতে পারত, তবে তাদের অ্যাভারেজও মিনিমাম ফাইভ টু টেন বেশি থাকতো বর্তমানে যা আছে তার থেকে। অনেকের ফিফটির কাছাকাছি অ্যাভারেজ থাকতে পারতো যদি তারা ভালো ফিস পেত। কিন্তু বর্তমান জেনারেশনের ব্যাটসম্যানরা হয়তো ভালো উইকেট পাবে ঠিকই, কিন্তু এরা টেকনিক্যালি এগোতে পারবে না। কারো সমালোচনা করব না, আপনারাই বরং কমেন্টে বলে যান বিশ্বসেরা ফিনিশার এবং আশেপাশে যারা রয়েছে তাদের এবং তাদের গুরুকে নিয়ে দুই লাইন। ধন্যবাদ সবাইকে।